দেখেন, কালকে যত ঘটনা সব চট্টগ্রামকে ঘিরে। যখন এরশাদুল্লাহ নির্বাচনী প্রচার অভিযানে নেমেছেন গণসংযোগে, তখন গুলি হয়েছে, এরশাদুল্লাহ বেঁচে গেছেন। টার্গেট ছিল বাবলা, সরোয়ার বাবলা, সে নিহত হয়েছে ঘটনাস্থলে। এবং যেভাবে গুলি করা হয়েছে এটা ভয়ঙ্কর চিত্র। ভিড়ের মধ্যে যে একেবারে ঘাড়ের কাছে যে পিস্তল ঠেকিয়ে গুলি করা, কেউ বোঝার আগেই শেষ। তো এই অবস্থা তো একটা চট্টগ্রামে এই এটা নিয়েছিল তোলপাড়। কিন্তু আরেকটা ঘটনা সেই রাউজান, আমি ওইটাকে বলি বিএনপির নেতাকর্মীদের একটা মৃত্যুকূপ হচ্ছে রাউজান। কোনোভাবেই সামাল দেওয়া যাচ্ছে না। গত মধ্যরাতে, গতকালকে মধ্যরাতে বিএনপির দুই পক্ষের মধ্যে গোলাগুলি হয়েছে, গুলিবিদ্ধ পাঁচজন নেতাকর্মী। ওই অঞ্চলে গত এক বছরে সত্যি কথা বলতে কি কোনো প্রশাসন বলে কিচ্ছু নাই, আইন, থানা, পুলিশ আছে কিনা, কোনো কন্ট্রোল আছে কিনা এটা বোঝা যাচ্ছে না। এবং রাজনীতির নামে বিএনপির ব্যানারে ভয়ঙ্কর ঘটনা, সেই দখল, বালু তোলা, নদী দখল, আধিপত্য বিস্তার, ব্যবসা বাণিজ্যের উপর মাস্তানি, এইগুলি এইগুলি রাজনীতির সাথে কোনো রকম সংযোগ নেই, কিন্তু এগুলিকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে ওই রাজনৈতিক গডফাদাররা। আমি নাম বললাম না। এখানেও দেখেন, এই যে নিহত হলেন যে বাবলা, সরোয়ার বাবলা, সে বাবলা কেন নির্বাচনী প্রচার অভিযানে এরশাদুল্লাহর সঙ্গে থাকে? এটা তো খুবই দুঃখজনক। এরশাদুল্লাহ হয়তো তার কোনো ভুল নেই, ত্রুটি নেই, কিন্তু এই ব্যানারটা তো ব্যবহার করছে। রাউজানে দেখেন কালকে দুই পক্ষের মধ্যে যে গোলাগুলি হলো, আপনি কি মনে করেন যে এর মধ্যে কোনো রাজনীতি আছে, নেতৃত্বের কোনো দ্বন্দ্ব আছে? না, এখানে আছে আধিপত্য বিস্তার। অর্থাৎ গোলাম আকবর খন্দকারের নামে এক পক্ষ, আর গিয়াসউদ্দিন কাদের চৌধুরী তার ব্যানারে আর একটা গ্রুপ। এবং দেখেন সেই বিএনপির আহ্বায়ক কমিটি বিলুপ্ত হয়েছে, গোলাম আকবর খন্দকার তিনি একটা সাবেক কূটনীতিক ভদ্রলোক মানুষ, কিন্তু তাতে কি আছে, তার পক্ষে তো একটা গ্রুপ আছে। আবার ওই যে গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইস চেয়ারম্যান, তার পদ স্থগিত হয়েছে, তার পক্ষে গ্রুপ আছে। সেই গ্রুপ তো দ্বন্দ্ব সংঘর্ষ যখন জড়াচ্ছে, মারা যাচ্ছে, আহত হচ্ছে, জখম হচ্ছে, তখন তো দায়টা চলে আসতেছে ওই বলা হচ্ছে যে গোলাম আকবর খন্দকার আর গিয়াসউদ্দিন কাদের চৌধুরী, এই দুই নেতার দ্বন্দ্বের বলি হচ্ছে তারা। এখন এইটার সমাধান রাজনৈতিকভাবে, এটার সমাধান প্রশাসনিকভাবে। রাজনৈতিকভাবে যদি আগে সমাধান করা যায়, দুই নেতাকে ডেকে নিয়ে যদি বিএনপিরা বলে যে বাকি যারা আছে, যারা মানে এই আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করতেছে, মাস্তানি করতেছে, চাঁদাবাজি করতেছে, আধিপত্য বিস্তার করতেছে, তাদের বিরুদ্ধে একটা চিরুনি অভিযান চলবে প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী। আপনারা এটা সাপোর্ট করেন কিনা, এই মর্মে একটা রাজনৈতিক অঙ্গীকার করার পর তারপর হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী যদি মাঠে নামে তাহলে হয়তো রাউজান বেঁচে যাবে, বহু মানুষ বাঁচবে। কালকে দেখেন গুলিবিদ্ধ হয়েছে কারা? রাউজান উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল্লাহ, বাগোয়ান ইউনিয়ন কৃষক দলের সহসভাপতি মোহাম্মদ ইসমাইল, বাগোয়ান ইউনিয়ন শ্রমিক দলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ আলম চৌধুরী, বাগোয়ান ইউনিয়ন যুব দলের সহসভাপতি রবিউল হোসেন এবং স্থানীয় বিএনপি কর্মী মোহাম্মদ সোহেল। এই ঘটনার পর ওই গ্রামের বাসিন্দারা গুলিবিদ্ধ ব্যক্তিদের উদ্ধার করে প্রথমে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যান। অবস্থা গুরুতর হওয়ার পরে তাদের চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এই ঘটনায় কেউ আটক হয়নি। আটক করার ক্ষমতা আসলে পুলিশ হারায় ফেলছে ওই অঞ্চলে। ওই হাটহাজারী, রাউজান একই অবস্থা। গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত চট্টগ্রাম উত্তর যুব দলের সভাপতি সাবের সুলতান বলেন, এই ঘটনায় তাদেরও দুজন গুলিবিদ্ধ হয়েছে। যাক, এই যে গোলাগুলি, নির্বাচন তার এখনো আনুষ্ঠানিক প্রচার অভিযান শুরু হয়নি, কিন্তু তার আগে এই ঘটনাগুলো চট্টগ্রামে গতকাল নির্বাচনী প্রচার অভিযানের সময় ঘটনা, রাউজানের মধ্যরাতে এই গোলাগুলি, সংঘাত, এগুলি আলটিমেটলি এর প্রভাব কিন্তু সারা দেশে ছড়ায় পড়ার আশঙ্কা আছে। এখন এটাকে রাজনৈতিক নেতৃবৃন্দ, সরকার এবং আইন শৃঙ্খলা কর্তৃপক্ষ কত দক্ষতার সাথে মোকাবেলা করতে পারবে সেটাই এখন দেখার বিষয়। দর্শক।